আশা করি সকলেই ভালো আছো। আজকের বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব কবি সুফিয়া কামালের জাগো তবে অরণ্য কন্যারা কবিতার মূল ভাব। তো তার আগে আমরা সুফিয়া কামাল সম্পর্কে একটু জানবো। সুফিয়া কামাল এর জন্ম কিন্তু পশ্চিমবঙ্গে উনিশশো আঠারো সালে তিনি জন্মগ্রহণ করেন। আর তিনি সেই সময় তার তিনি যখন ছোট ছিলেন, আট বছর বয়স সম্ভবত, সে সময় তার বাবা সাধু সন্ন্যাসীদের সাথে চলে যান। ফলে তিনি তার মায়ের সাথে তার নানার বাড়িতে অবস্থান করেন এবং তার বিবাহ হয় তার মামাতো ভাইয়ের সাথে, নেহাল উদ্দিনের সাথে। তো তিনি আধুনিক মনস্ক ছিলেন। তিনি পরবর্তীতে সুফিয়া কামালকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করেন এবং তাকে পড়াশোনার সুযোগ দেন। পরে সুফিয়া কামাল ও খুবই আনন্দ চিত্তে এটা গ্রহণ করেন এবং তার প্রথম কবিতা হচ্ছে বাসন্তী। আর তিনি কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে, অর্থাৎ বঙ্গভঙ্গের পরে তিনি সরি মানে পাকিস্তান এবং ভারত যে বিভক্ত হয়, তো তার ফলে তিনি বাংলাদেশে চলে আসেন, ঢাকা অবস্থান করেন এবং তিনি কিন্তু কচি কাচার মেলা নামক একটা শিশু সংগঠন গড়ে তোলেন এবং তিনি হচ্ছে উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনেও কিন্তু নেতৃত্ব দেন এবং তিনি উনিশশো সম্ভবত উনিশশো ছাপ্পান্ন সালের দিকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েদের জন্য প্রথম যে হল রোকেয়া হল, এই রোকেয়া হলের নামও কিন্তু নামকরণের জন্য তিনি কিন্তু আন্দোলনে বা মত প্রকাশ করেন এবং এদিক এখানে তিনি হচ্ছে জোড় কি বলে এটা মতামত গ্রহণ করেন এবং তার পক্ষে মতামত নেওয়ার জন্য বা মানে জনসাধারণকে উদ্বুদ্ধ করেন এবং জনসাধারণ তার পক্ষে উদ্বুদ্ধ হয় এবং ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম যে মহিলাদের হল, মেয়েদের হল, সেটার নামকরণ কিন্তু রোকেয়া হল হয়। তো এবার আমরা যাব জাগো তবে অরণ্য কন্যারা কবিতার যে মূল ভাবটি আছে সেখানে। তো জাগো তবে অরণ্য কন্যারা কবিতাটি সুফিয়া কামালের উদাত্ত পৃথিবী কাব্যগ্রন্থ থেকে সংকলিত। প্রকৃতির রূপ সচেতন কবি চারপাশের অরণ্য নিধন লক্ষ্য করে ব্যথিত হন। তাই মৌসুমী ফুলের গান আর তার কণ্ঠে জাগে না, বরং চারপাশে সবুজ প্রকৃতির বিলীন হওয়া দেখে তার মন হতাশায় ভরে ওঠে, হাহাকার করে ওঠে। কবিতায় অরণ্য কন্যাদের জাগরণ প্রত্যাশা করেন। তিনি চান দিকে দিকে আবার সবুজ বৃক্ষের সমারোহের সৃষ্টি হোক, ফুলে ও ফসলে ভরে উঠুক পৃথিবী, মানুষের অস্তিত্ব রক্ষা পাক বিপন্নতার হাত থেকে। তো এই ছিল জাগো তবে অরণ্য কন্যারা কবিতার মূল ভাব। ভিডিওটি ভালো লেগে থাকলে আশা করি সবাই সাবস্ক্রাইব করবে এবং কমেন্টসে জানাবে তুমি কোথা থেকে দেখছো। আরেকটি কথা হচ্ছে, তোমরা এখন দেখতে পাচ্ছ যে স্ক্রিনে একটি কবিতার লিঙ্ক আসছে। তো এই কবিতাটি আমার সম্প্রতি আবৃত্তি করা কবিতা, তোমরা যদি দেখো তাহলে খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবে, সবার মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানালে আমি কমেন্টসে তোমাদের উত্তরটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।